নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সবাইকে জানাই আসন্ন শুভ দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শোনাব সৌভাগ্য চতুর্থী ব্রতকথা। দুর্গা চতুর্থীর দিন বাড়িতে ঘটস্থাপনা করে মা দুর্গার পূজা করতে হয়। এই দিনে 6টা বড় মাপের মানপাতা নিয়ে সেগুলো জল দিয়ে ধুয়ে একটার উপর ঘি দিয়ে গহনা আঁকতে হয় আর আরেকটাতে পিটুলি দিয়ে গহনা আঁকতে হয়। তারপর ওই দুটো মানপাতার উপর পূজার নৈবেদ্য সাজিয়ে ধূপ ধুনো দিয়ে ভক্তি ভরে পুজো করে মা দুর্গার পুষ্পাঞ্জলি দিতে হয়। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। দুর্গে তারিমি দুর্গে তং সর্বাশুভ নিবারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী দুর্গে জগদ্ধাত্রী ভগবতী পাপহারিণী, ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। তিনবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রণাম মন্ত্র বলে যে মানপাতায় ঘি দিয়ে গহনা আঁকা আছে হবিষ্যান্ন রেঁধে সেই পাতায় ঢেলে মাকে ভোগ দিয়ে তা নিজে খেয়ে ওই দুটি মানপাতা নদীতে বা পুকুরে ভাসিয়ে দিয়ে হাত পা মুখ ধুয়ে বাড়িতে ফিরতে হয়। প্রণাম মন্ত্রটি হল: সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এইভাবে 4 বছর ব্রত পালন করার পর ষোড়শ উপচারে পুজো করে ব্রত উদযাপন করতে হয়। ব্রত কথা। দীর্ঘদিন আগে আসাম রাজ্যের এক রাজার সো আর দো নামে দুই রানী ছিল। ছোট রানী অর্থাৎ সো রানীকেই রাজা অত্যাধিক ভালোবাসতেন, কিন্তু বড় রানী দোকে একদম দেখতে পারতেন না। তবে রাজবাড়ি থেকে শুরু করে রাজ্যের প্রতিটি কোণের মানুষ দো রানীকেই শ্রদ্ধা করত, ভালোবাসত আর সো রানীকে ঘৃণা করত, দেখতে পারত না। রাজার অবহেলা সহ্য করতে না পেরে দো রানী রাজপুরী ছেড়ে বাগান বাড়িতে গোয়াল ঘরে গিয়ে কোনো রকমে বাস করতে থাকে আর কাঁদে কবে তার ভাগ্য ফিরবে এই কথা ভেবে।
এদিকে সোরানি মনে মনে স্থির করে যে দৌরানিকে বনবাসে পাঠাবে তার ছলচাতুরির মাধ্যমে। কিন্তু তার এই বদফন্দি রাজবাড়ির এক দাসী জানতে পেরে তখনই দৌরানিকে জানিয়ে দিয়ে আসে। দৌরানি সব শুনে সেদিন কিছু না খেয়ে মনের দুঃখে শুধু সারাটা দিন কাঁদতে থাকে। রাত্রিবেলা যখন সে শুতে গেল তখনও পর্যন্ত সে কেঁদেই গেল। শেষ রাত্রে সে দেখতে পেল যেন একটা সুন্দরী মেয়ে লাল পাড় শাড়ি পরে এসে তাকে কাঁদতে বারণ করে বলছে যে পরদিন চতুর্থীর পারণ। সকালে উঠে সে যেন গোয়াল ঘরের পাশ থেকে দুটো বড় মানপাতা এনে একটাতে ঘি দিয়ে গহনা এঁকে তাতে কাশির চিনির নৈবেদ্য দেয়, আর অপরটিতে যেন পিটুলির গহনা এঁকে তাতে আলো চালের নৈবেদ্য দিয়ে মা দুর্গার আরাধনা করে ভোগ রাঁধে এবং তা ঘিয়ের মানপাতায় ঢেলে নিবেদন করে। তারপর প্রসাদ খেয়ে মানপাতা দুটি জলে ভাসিয়ে হাত মুখ ধুয়ে ঘরে আসে। ভক্তি ভরে এরকম করলে তার সকল দুঃখ দূর হবে, এই কথা বলে সেই মেয়েটা অদৃশ্য হয়ে গেল। পরদিন সকাল হলো, আশ্বিন মাস চতুর্থীর দিন। সকালে দৌড়ানি উঠে স্বপ্নে দেখা প্রতিটি জিনিস, প্রতিটি কাজ করলো। এইভাবে 3 বছর কেটে গেল, কিন্তু তার ভাগ্য আর ফেরে না। অপরদিকে সোরানির দাপট বাড়তেই থাকে, রাজ্যে অনাচার ব্যভিচারে ভরে যায়, প্রাকৃতিক দুর্যোগ অভাব অনটন বাড়তেই থাকে, আর সকলেই দৌড়ানির জন্য আফসোস করে তাকে ফিরিয়ে আনতে চায়। প্রকাশ্যেই সোরানিকে কটাক্ষ করে। এইসব কথা সবই রাজার কানে যায়। এইভাবে দিন যায়। আবার আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থীর দিন আসে। দৌড়ানি আগের মতোই এদিন মা দুর্গার পুজো করলে সব নিয়ম পালন করে হাত মুখ পা ধুয়ে বাড়ি ফেরার পথে সেদিন রাজাকে সামনে দেখতে পায়। সঙ্গে সঙ্গে তাকে ভক্তি ভরে প্রণাম করে। রাজা তাকে রাজবাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। রাজ্যে আবার আনন্দ ভরে ওঠে। রাজ্যের সমস্ত দুর্যোগ, অভাব অনটন, রাজ্যবাসীর সব অভিযোগ দূরীভূত হয়। এরপর রাজা সোরানীকেই বনে পাঠাবার ব্যবস্থা করল এবং পাঠিয়েও দিল। তারপর আবার আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থীর দিন এলো। দৌরানি সব নিয়ম মেনে আগের মতোই মা দুর্গার পুজো করল। রাজা এই পূজার মাহাত্ম্য কথা সমস্ত শুনল এবং রাজ্য মধ্যে তার প্রচারের ব্যবস্থা করল। এইভাবে সৌভাগ্য চতুর্থীর ব্রত প্রচারিত এবং প্রসারিত হলো।
ব্রতের ফল। আশ্বিন মাসের যে চতুর্থীতে দুর্গা পূজা হয় সেই চতুর্থীতে পুত্রবতী এবং সধবা মহিলারা এই ব্রত পালন করেন। যে রমণীরা ভক্তি ভরে এই পুজো এবং ব্রত পালন করেন তারা পরম সৌভাগ্যবতী হয়ে তাদের কোনো অভাব অভিযোগ থাকে না। অথ শ্রী সৌভাগ্য চতুর্থী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।